তোমার প্লেটে ওটা কি দেখা যায়?
এটা নল্লি।
নলি বাবা, তোমার প্লেটে চলে গেছে। আসসালামু আলাইকুম, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার রান্না শেষ, রান্না শেষ করেই আপনাদের ভাইকে খাবার দিলাম। সে খাবার খেয়ে কাজে চলে যাবে। আর জিজ্ঞেস করবো আমার রান্নাটা কীরকম হয়েছে আর 100-তে কত দেয় দেখবো। হ্যাঁ গো, খাবারটা কেমন হয়েছে?
খাবারটা অনেক মজা হয়েছে। গরুর মাংসটাও ভালো হয়েছে, পোলাওটাও ভালো।
সত্যি? সত্যি? তোমার প্লেটে ওটা কি দেখা যায়?
এটা নল্লি।
নলি বাবা, তোমার প্লেটে চলে গেছে।
তুমি তো দিছো, ভালোবেসে।
হ্যাঁ দিলাম। না, ভাবছিলাম আমি খাবো, ভাবছিলাম আমি খাবো, তো চিন্তা করলাম যে না, আমার হাজবেন্ডকেই দেই।
এই এটা কি? Thank you.
Welcome. সত্যি কথা বলো, এখন সত্যি কথা বলবা যে খাবারটা কেমন হয়েছে, 100-তে কত দেওয়া যায়?
খাবারটা অনেক ভালো হয়েছে। কোরবানির মাংস এমনি তো অনেক মজা, আর যেহেতু তুমি রান্না করছো মজা তো হতেই হবে।
অনেক
100-তে বললে তো বেশি হয়ে যায়, কিন্তু 100-তে 200 দিলাম। যাও, খাবারটা ভালো হয়েছে।
যাক, তাহলে রান্না করে আমি সাকসেস।
সাকসেস।